Hello everybody, welcome back to my channel Soma Palodhi. আপনারা সবাই ভালো আছেন তো? আমরা তো বেশ ভালো আছি। আজকে হচ্ছে নতুন একটা বছর, নতুন একটা দিন, নতুন সূর্য, নতুন প্রকৃতি, সব কিছুই আজকে নতুন। আর এই নতুনকে আগমন করে পুরনো গ্লানি ভুলে গিয়ে আজকের এই দিনটা শুরু করলাম। আশা করছি আমার সঙ্গে আজকের দিনটা আপনাদেরও খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সুখে কাটুক। আর আমি সকালবেলায় চলে এলাম রান্নাঘরে। তো পয়লা বৈশাখের আগে আজ আগে আর কি যা যা পরিষ্কার করার সবই করা কমপ্লিট হয়ে গেছিলো, হয়নি এই জলের বোতলগুলো। তো সেই জন্যই আর কি জলের বোতলগুলো আগের দিনেই ভিজিয়ে রেখেছিলাম ওই লিকুইড ভিমবার দিয়ে। আর সকালবেলা একটু ঘষে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি আর কি। মানে জলের বোতলগুলো পরিষ্কার করা আমার হয়ই প্রায়, তো তবুও পয়লা বৈশাখের আগে সব কিছু ঝাঁ চকচকে করে নিতে হয় না। এই যেমন গোটা বাড়ির ঝুল ঝেড়ে গোটা বাড়িকে পরিষ্কার করেছিলাম, সব কটা ফার্নিচার ভালো করে মুছে পরিষ্কার করেছিলাম, আর যা যা সব কিছুই করেছিলাম, শুধু এই বোতলগুলোই বাকি ছিল। তো ভাবলাম বোতলগুলোও পরিষ্কার করে নিই, আর এগুলো আমিই করে নিচ্ছি। আর আজকে আমাদের বাড়িতে আসবে অতিথি, তার জন্য তো একটু ব্যবস্থা আছেই, ছোটো একটু আয়োজনও করতে হবে। তো অতিথি বলতে আসবে হচ্ছে আমাদের মাইমারা, দু মাইমা আসবে। তো বাবার কাজে আসেনি, তো সেই জন্যই ওর ওদের আজকে আসা। তো না হলে তো সচরাচর ভাগ্নির বাড়ি আসতে দেখা যায় না, খুবই কম আসে। তো যাই হোক, আমি এখানে মিষ্টি সাজিয়ে ফেলেছি আর দু গ্লাস কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিচ্ছি। আসলে পয়লা বৈশাখ বলে যে মিষ্টি মুখ করাবো তা নয়, আমার বাড়িতে যেই অতিথি আসুক না কেন আমি প্রথমে মিষ্টি মুখটাই করিয়ে দিই। তো এই যে আমার দু মাইমা, তো সামনেরটা হচ্ছে ছোটো মাইমা আর ওই পাশেরটা বড় মাইমা, আপনারা তো জানেনই, আগেই পরিচয় করিয়ে দিয়েছি। আর এখানে আমার মোটামুটি সব রান্নাই সারা হয়ে গেছে, আর বাকি আছে শুধু মাটনটা করতে। তো সেই জন্যই মাটনটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আমি তো প্রেশার কুকার মাটনই করি, কড়াই মটন চট করে করি না। তো এখানে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর তারপরে ওই আদা, রসুন, টমেটো একসঙ্গে বেটে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর বড় বড় করে আলু কেটেও রাখা হয়েছে। তো আলুটা আর মাটনের জন্য ভাজিনি, আলু না ভাজলেও ভাজলেও আর কি মাটনের স্বাদ সেই সেই থাকে। তো যখন চিকেন রান্না করি আলুগুলো ভেজে নিই। আর এখানে আমি বেশ খানিকটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর যা যা গুঁড়ো মশলাগুলো দিই আর কি রোজকার, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর অনেকটা পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু গরম মশলাও আগে থেকে দিয়ে দিলাম গুঁড়ো। ফোড়নে দিয়েছি যদিও আমি, তবুও আর একটু দিলাম, টেস্ট হবে সেই জন্য। তো ভালো করে এটা মিক্সড করে নেব, নিয়ে আমি ওই মাটনটা দিয়ে দিচ্ছি। মাটনটা আগেই ক্লিন করে রেখে আর নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো সেটাই এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাটনটাকে সঙ্গে নিয়ে কষিয়ে নেব। আর আজকে রান্নার কাজে কিন্তু অমরবাবু আমাকে হেল্প করেছে। ওই করেছি আলু ভাজা, পটল ভাজা আর শাক চচ্চড়ি, লাউ শাকের চচ্চড়ি, সব রকম সবজি দিয়ে। আর এই যে মাটনটা কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, দিয়ে এখন প্রেশারে বসিয়ে দিলাম, পাঁচ ছটা সিটি মেরে নেব। তো রান্নাঘরে আসছি, এখন অমরবাবু ওদিকে স্নান টান করে এখন ঠাকুর প্রণাম করতে যাচ্ছে। আর চলুন কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। তো এই যে এক হাঁড়ি গরম গরম ভাত আর সব রকম সবজি দিয়ে বড়ি দিয়ে একটা লাউ শাকের চচ্চড়ি, পটল ভাজা, আলু ভাজা আর আমের চাটনি করেছি, আর তাছাড়াও পাকা আম আছে। এই হচ্ছে আমাদের মেনু, লাঞ্চ মেনু।
তো এখন বাজে দেড়টা, আর এই রান্নাবান্না সব কমপ্লিট হলো। এখন প্রেসার কুকারে সিটি পড়বে, তো সিটি পড়লেই রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরেই আমরা খাইতে বসিয়া যাইব।
মেয়ে যেহেতু মাটন খায় না, তো ওর জন্য এক প্যাকেট বিরিয়ানি কিনে নিয়ে এসেছি, তো ওকে সেটি আগেই দিয়ে দিলাম, কেননা ও আবার মাটনের গন্ধটাও সহ্য করতে পারে না, তো সেই জন্য ও একটু আলাদা খাবে। তো এখানে এগ চিকেন বিরিয়ানি আছে, তো ও আবার চিকেনের লেগ পিস ভালোবাসে, সেই জন্য লেগ পিসই আনা হয়েছে ওর জন্য। আর কিছু স্যালাড দিয়ে ও খেয়ে নেবে, শসা পেঁয়াজ। আর এদিকে আমার মাটনের কুকারের যে ঢাকনাটা খুলে গেছে, তো দেখুন মাটনের কালারটা সেই হয়েছে, তাই না? আর স্মেলটাও যা বেরিয়েছে কি বলবো আপনাদের।
তো চটপট করে খাবার দাবার বেড়ে ফেলি। এই যে আম কাটা হয়ে গেছে, আর সবাইকে দিয়ে আমিও বসে পড়েছি নিয়ে। তো মাটনে আমি একটা গোটা রসুন দিয়েছিলাম, যেটা আমি নিয়েছি, আর কেউ খায় না। তো আগে শাক দিয়ে একটু খাওয়া যাক। আর আপনাদের আজকে পয়লা বৈশাখের লাঞ্চ মেনু কী আমাকে কিন্তু অবশ্যই বলবেন। আর এখন খাওয়া দাওয়া করেই মাইমারা চলে যাচ্ছে। তো ওনারা যেই গাড়িতে এসেছে সেই গাড়ি রিটার্ন হবে, তো সেই জন্য আর কি ড্রাইভারকে বেশিক্ষণ বসিয়ে রাখবে না, তো সেই জন্যই চলে যাচ্ছে, বেশিক্ষণ থাকলো না। খুব ভালো লাগলো, অনেকদিন বাদে মাইমারা এলো, তো বেশ ভালো সময়টা কাটলো। আর পয়লা বৈশাখে কিছু মানে মার্কেটিং করে কিছু করেছিলাম, সেগুলো আজকেই পার্সেলটা চলে এসেছে, ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দিই। আর মাইমারা এই যে অমরের জন্য এটা নিয়ে এসেছে, গেঞ্জি আর একটা এটা প্যান্টের ছিট হবে, তো ওর জন্য ওই গিফটটা এনেছে। আর আমার আর আমার মেয়ের এটা চলে এসেছে মিন্ত্রা থেকে, এটা হচ্ছে আমার কুর্তি।
হ্যাঁ,
খোল।
কুর্তিটা ক্যামেরাতে এতটা ডিপ কালার লাগলেও এতটা ডিপ কালার নয়, এটা পিঙ্ক টাইপের কালার, মানে রানি পিঙ্ক টাইপের কালারটা, আর প্রচণ্ড নরম।
কটনের বান্ধনি প্রিন্টেড।
তো মোটামুটি কোয়ালিটিটা এসছে আর কি, খুব যে একবারে ভালো সেটাও না, আর খুব খারাপ সেটাও না,
ঠিক আছে,
লা লা লা,
মোটামুটি। আর আমার মেয়ের এটা প্যারাসুটের প্যান্ট।
এটা আমি আগেই খুলেছি, তাই ছেঁড়া।
আর আমার মেয়ের সবসময় লাইট কালার পছন্দ, তো সেই জন্য ও লাইট কালারটাই নিয়েছে।
প্যারাসুট প্যান্টস, এ দেখো এগুলো এর মানে কমন যাবে।
ঠিক আছে রে গোটাটা দিয়ে দে। ঠিক আছে,
আর এইটার সঙ্গে একটা যে গেঞ্জি নিয়েছিল আপনাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে, তো ভাবলাম এই ভিডিওতেও একবার দেখিয়ে নিই।
আর এইটা আপনাদের আগেই দেখিয়েছিলাম, একটু খুলে রেখে দিই।
ঠিক আছে, আর দেখাতে হবে না,
এটা দাঁড়াও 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 দাঁড়াও,
তো এই যে এই গেঞ্জিটা নিয়েছে, এই গেঞ্জিটা এতটাই বড় হয়েছে যে ওর
দেখিয়েছি তো,
না
মানে
আর দেখাতে হবে
খুলে
ও পরতেই
না।
দেখাইনি, দাঁড়াও।
পারবে না আজকের দিনে। তো কী আর করা যাবে, এটা চেঞ্জ করতে হবে।
ঠিক আছে, টাটা।
তো যদিও নতুন ওর একটা আছে, তো সেইটা না পরে ও একটা পুরোনো ড্রেস পরে নিয়েছে। আর আমি তো নতুন পরেইছি, আর অমরবাবুও নতুন পরেছে। আর ও কথা শুনলো না, ও সেই একটা পুরোনো টি শার্টই পরে নিয়েছে। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি দেখতে থাকুন ভিডিওটা।
তো চলে এলাম একটা রাধাকৃষ্ণের মন্দিরে। তো আমাদের বাড়ি থেকে আর কি কিছুটা ওই পাঁচ ছ কিলোমিটার দূরে হবে। তো সেখানে একটা সুন্দর রাধাকৃষ্ণের মন্দির রয়েছে। তো ভাবলাম আজকের পয়লা বৈশাখের প্রথম দিনটা ঠাকুর দর্শন দিয়েই শুরু করি। তো চলে এলাম সবাই মিলে, মানে তিনজনে মিলে আর কি, একটু ঠাকুরের দর্শন করতে। আর এই জায়গায় এলে মানে এর থেকে শান্তিপ্রিয় জায়গা আর মনে হয় কোথাও নেই। মানে মনটা একদম ভালো হয়ে যায়, প্রচণ্ড ভালো লাগে, একটা ভালো লাগা কাজ করে সবসময়। তো যাই হোক, এই যেখানে রাধা কৃষ্ণের মূর্তি দর্শন করে নিন। আমার তো বেশ ভালো লাগলো, বেশ মূর্তিগুলোই ফার্স্ট টাইম আমি এখানে এলাম, আমাদের বাড়ির কাছেই, তবুও আসা হয় না। আর এই যে এটা হচ্ছে রাম সীতা লক্ষ্মণের মূর্তি, আর নিচে আছে হনুমানজি, আর এই দিকে আছে শ্রী চৈতন্য মহাপ্রভু। তো এখানে এখন এখানে পুজো দেওয়ার কোনো ব্যবস্থা নেই, তো সেই জন্য পুজো টুজো দিলাম না, ওই একটু প্রণামী বক্সে জাস্ট একটু টাকা পয়সা দেয়া, আর আর কিছুই না। এই মন্দিরের এত সুন্দর কারুকার্য করা রয়েছে, প্রত্যেকটা দেবতার মূর্তি মানে করা রয়েছে, এত ভালো লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে কিন্তু মন্দিরটা। আমার তো বেশ ভালো লেগেছে মন্দিরটা এসে। এখানেও কত দেবতাদের মূর্তি। আর আমি আর আমার মেয়ে কয়েকটা ছবি তুলে নিলাম এখানে। আর এখানে আশেপাশেই ভোগ দেওয়া হচ্ছিল, খিচুড়ি ভোগ, তো আমাদের আর নেওয়া হলো না, ভাবলাম পরে নেব, তারপরে অনেকটাই সন্ধে হয়ে গেছিলো, তো সেই জন্য আর কি ভোগটা নেওয়া হলো না। যাই হোক, পরের বারে এসে খাবো। তো আবার পরে আসবো, এখন বাড়িতে চলে যাই, অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর আমার মেয়ে খেয়ে নিচ্ছে একটা আইসক্রিম, আর আমি খেলাম একটা লিচু ড্রিঙ্ক।
তো ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি দশটা, দশটা দশ বাজে। তো এরই মধ্যে আমাদের আজকে ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো এই শুতেই যাচ্ছিলাম, ভাবলাম যে ব্লগটা এন্ড করা হয়নি, একটু এন্ড করে দিই। তো ঠিক আছে, ভিডিওটা আজ তাহলে এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবেন। টাটা।